ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, আর কাফেররা জালিম অত্যাচারী হয়ে থাকে। গোটা পৃথিবীতে যত কাফের গোষ্ঠী আছে কেউ মুসলমানদের বন্ধু নয়। কাফেররা কখনো মুসলমানের সফলতা উন্নতি দেখতে পারে না। যদিও সরলপনা কিছু মুসলমান কাফেরদের মিষ্টি কথা শুনে বিশ্বাস করে বন্ধু বানাইয়া ফেলে, কিন্তু কাফেররা মুসলমানের কখনো আন্তরিক বন্ধু হয় না। এই জন্যই কোরআনুল কারীমে প্রায় জায়গা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন, তোমরা কাফেরদেরকে বন্ধু বানাইতে পারবে না। যুগে যুগে কালে কালে ইতিহাস খুলে দেখুন, প্রত্যেক কাফের গোষ্ঠী মুসলমানদেরকে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে। ফেরাউন কাফের ছিল, সে নবী মুসা আলাইহিস সালাম সহ অনেক মুসলমানদের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, হাজার হাজার শিশু হত্যা করেছে এই ফেরাউন। হাজার হাজার মুসলমানদেরকে তাদের দাসে পরিণত করেছিল। ফেরাউনের বাহিনী মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে তারা যেখানেই পাইত সেখানেই তারা নির্যাতন করত। নমরুদ সেও কাফের ছিল, সেও মুসলমানদের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে। ইরাকের এক সময় বাদশা ছিল বখতে নসর, বাইতুল মুকাদ্দাসে হামলা করে একদিনে সাত লক্ষ ইহুদিদেরকে হত্যা করেছে। মুসা আলাইহিস সালামের উপর যে কিতাব নাজিল হয়েছিল এই খবিসে আগুন দিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। তখনকার তার নির্যাতন এমন অবস্থা ছিল, মানুষদেরকে গণহারে এমন ভাবে হত্যা করেছে। হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম আত্মগোপন করে তিনি বেঁচেছিলেন।
আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা তারাও কাফের ছিল। তারা মুসলমানদের উপর তাদের শক্তি দিয়ে জুলুম নির্যাতন করেছে। নির্যাতন করে মক্কায় থাকতে দেয় নাই, হিজরত করে মদিনায় যেতে হয়েছে। মদিনায় গিয়েও শান্তি পায় নাই, সেখানেও মুসলমানদেরকে শান্তিতে থাকতে দেয় নাই, মুসলমানদেরকে মদিনাতেও শান্তিতে থাকতে দেয় নাই। অ্যাডলফ হিটলার এই জালিম তিনটি বছর পর্যন্ত রাজত্ব করেছে জার্মানি। সে জার্মানির ক্ষমতার মসনদে বসেছিল। উনিশশো ত্রিশ সালে তার রাগ এবং গাউরামির কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। তার শাসনামলে এক কোটি মুসলমান ছয় লক্ষ ইহুদিদেরকে সে হত্যা করে এই তিন বছরে। আরেক বর্ষ ছিল চীনে মাও সেতুং, সে প্রায় চার কোটি মানুষদেরকে হত্যা করেছে। আরো একটা জালেম ছিল স্বামী পলপট লুই, সে ফ্রান্সের প্রেসিডেন্ট ছিলেন, ফ্রান্সের পলপট লুই। সে দশ বছর দেশ শাসন করেছে। এই জালেম এই দশ বছরে প্রায় চল্লিশ চল্লিশ লাখ মানুষদেরকে হত্যা করেছে। বেশিরভাগ মানুষদেরকে হত্যা করেছে না কি খাইতে দেয় খাইতে দেয় নাই এবং কারাগারে নির্যাতন করে মুসলমানদেরকে হত্যা করেছে। ইয়াহিয়া খান, যিনি আরেক স্বৈরাচার আইয়ুব খান থেকে শাসন ক্ষমতা গ্রহণ করে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় প্রায় তিরিশ লাখ মানুষকে হত্যা করে, দুই থেকে আড়াই লাখ নারী নারী দর্শন করে। আরেকজন জালেম আফ্রিকায় শাসন করেছিলেন এদি আমিন। এদি আমিন সে আফ্রিকায় শাসন করেছে। তিনি আফ্রিকায় সাত বছর শাসন করে এই সাত বছরে প্রায় আড়াই লাখ বা আড়াই লক্ষ মানুষকে হত্যা করে। তাকে সেই আফ্রিকার উগান্ডার মানুষের হত্যার কসাই বলতো। চেঙ্গিস খান সে একজন বড় যোদ্ধা ছিলেন।
একজন ভালো একজন যোদ্ধা ছিলেন। বারোশো ছয় হিজরি খ্রিস্টাব্দে চেঙ্গিস খানের হুকুমে কোটি কোটি নির্দোষ মানুষকে হত্যা করে। বর্তমানে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সে ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন করতেছে, হাজার হাজার নারী পুরুষ শিশু হত্যা করতেছে। গাজার উপত্যকায় সমুদ্র বন্দরে হামলা করে মানুষ হত্যা করতেছে। আল্লাহ পাক যে বলছেন, ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, কাফেররা অত্যাচারী এবং জালেমী হয়ে থাকে। এই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সে ভারতে থাকা মুসলমানদের উপর বিভিন্নভাবে জুলুম নির্যাতন করতেছে। সে কাশ্মীরের মুসলমানদেরকে হত্যা করতেছে, সে বাংলাদেশ নিয়েও খেলা খেলতেছে। ইদানিং হাসিনা পদত্যাগ করার পরে বাংলাদেশে যে বন্যা হয়েছিল, ফেনী, কুমিল্লা, সিলেট, হাজার হাজার ঘরবাড়ি উধাও হয়েছে, হাজার হাজার মানুষের অর্থ সম্পদ ধ্বংস হয়েছে, হাজার হাজার মানুষ মারা গিয়েছে। এটা কি মুসলমানদের প্রতি ভারতের দয়া বন্ধুত্ব হয়েছে না শত্রু হিসাবে হয়েছে? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, কাফেররা কখনো মুসলমানদের বন্ধু হয় না, তারা জালেমই হয়ে থাকে। যে ঘটনাগুলি বললাম এটাই তার বাস্তব প্রমাণ।